উন্নত মানের চিকিৎসা সেবায় আস্থার প্রতীক হিসেবে জামালপুরের শাহীন জেনারেল হাসপাতালের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। আট ফেব্রুয়ারি রাত নয়টায় আমলাপাড়া জেলা স্কুল সংলগ্ন শাহীন জেনারেল হাসপাতালের শুভ উদ্বোধন হয়। শুভ উদ্বোধনে শাহীন জেনারেল হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ শহীদুল ইসলাম শাহীনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামালপুর জেলা বেসরকারি হাসপাতাল ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের মালিক সমিতির সাধারণ সম্পাদক মুস্তাফিজুর রহমান বাপ্পি। এছাড়াও উপস্থিত ছিলেন অন্যান্য হাসপাতালের কর্মকর্তা ও কর্মচারী, নানা শ্রেণী পেশার মানুষ। পরে প্রধান অতিথি অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন ফিতা কেটে শাহীন জেনারেল হাসপাতালের শুভ উদ্বোধন করেন। বিস্তারিত দেখুন জামালপুর থেকে শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে।
কর্তৃপক্ষের যে শুধুমাত্র ব্যবসায়িক দৃষ্টিভঙ্গি থেকে না দেখে জনগণের সেবার দৃষ্টিভঙ্গি থেকে দেখা। একটা জিনিস আমরা অনুধাবন করি যে মানুষ যখন অসুস্থ হয়ে যায় তখন আসলে টাকার দিকে তাকায় না, সঠিক চিকিৎসা চায় আর কি। আসলে আধুনিক সঠিক চিকিৎসা এই প্রতিষ্ঠান জামালপুরবাসী দিব, এটা আমাদের প্রত্যাশা। আমরাও চেষ্টা করবো এটার পাশে থাকার জন্য। ধন্যবাদ। ইনশাআল্লাহ।
পাশে অন্যান্য হসপিটাল যেমন আছে, তারাও সুন্দর স্বাস্থ্যসেবা দিয়ে যাচ্ছে। তাদের প্রতি আমি লক্ষ্য রেখে আমার প্রতিষ্ঠানের যে স্বাস্থ্যসেবাটা যেন সুন্দর হয় এবং সেই সাথে মানুষ সাশ্রয় মূল্যে যাতে একটা সেবা নিতে পারে, এই অঙ্গীকার নিয়ে আমার প্রতিষ্ঠান আমি শুরু করছি, শাহীন জেনারেল হাসপাতাল, আমলাপাড়া, জামালপুর। আমি আশা করব আমাকে আপনারা সবাই সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতাই আমার কাম্য।